আজকের এই সময়ে কিছু ছেলে মেয়ে, 20-22 বছরের ছেলে মেয়ে মাসে বেশ ভালো টাকা ইনকাম করছে সোশ্যাল মিডিয়া দাপিয়ে বেড়িয়ে। অনেকের আপত্তি আছে, চায়ের দোকান করব না, আমি ফেরিওয়ালা করব না, কারণ আমি শিক্ষিত, উচ্চ শিক্ষিত, কিন্তু চাকরি তো নেই। চাকরির জন্য চেষ্টা করছেন, খুব ভালো কথা, চাকরি যেদিন হবে তখন তো ভালো কথা। বা আপনি চাকরি করছেন অথচ আরও বেশি ইনকাম করতে পারেন, এমন যদি সুযোগ আপনার হাতে থাকে, আপনি কেন ইনকাম করবেন না? আজকের দিনে অনেক গৃহবধূ বাড়ির কাজ সামলে হাতের কাজ করে অনলাইনে অফলাইনে বেশ ভালোভাবে ইনকাম করছে, ভালোভাবে। আপনি কেন পারবেন না? কেন পারবেন না? অবশ্যই পারবেন। আর কিভাবে পারবেন সেই বিষয়ে আজকের এই আলোচনা। চারটে স্কিলের কথা বলবো। এই চারটের যে কোনো একটি স্কিল যদি আপনি আপনার মধ্যে তৈরি করে নিতে পারেন, তাহলে আমি বলছি আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন। ইনকাম করার জন্য কোথাও ছুটে বেড়াতে হবে, টাকা উড়ে বেড়াচ্ছে, টাকা উড়ে বেড়াচ্ছে, টাকা ধরে নিতে জানতে হবে বিভিন্নভাবে। আজকের দিনে সেই পুরনো মান্ধাতা আমলের যুগে পড়ে থেকে ইনকাম করা যাবে না। ইনকাম করতে গেলে একটু বুদ্ধিমত্তা খাটাতে হবে, একটুখানি এগিয়ে যেতে হবে, একটু নলেজ সংগ্রহ করতে হবে। নাম্বার 1 হচ্ছে ডিজিটাল মার্কেটিং। আজকের এই সময়ে বলুন তো, সোশ্যাল মিডিয়া ছাড়া কি জীবন চলছে? ছোট দোকান, বড় দোকান, বড় বড় ব্র্যান্ড, একেবারে লো লেভেলের ব্র্যান্ড, ম্যানুফ্যাকচারিং কোম্পানি, কাপড়, স্টেশনারি থেকে সমস্ত শুরু করে সোশ্যাল মিডিয়ায় আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব যেখানে যাবেন দেখবেন অ্যাড চলছে। এই অ্যাডগুলো কে বা কারা তৈরি করে? এই কাজটি আপনাকে করতে হবে, এই কাজটি, এবং তাদের থেকে কিছু টাকার বিনিময়ে এই অ্যাডগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে চালাবেন। কোথায় চালাবেন? ফেসবুক অ্যাড চালালেন, গুগল অ্যাডসে চালালেন, ইউটিউবের মধ্যে অ্যাড চালালেন, হোয়াটসঅ্যাপের মধ্যে চালালেন, ইমেলের মধ্যে অ্যাড চালালেন, আর তার বিনিময়ে একটা পার্সেন্টেজ, একটা টাকা আপনি কন্ট্যাক্ট করে নিলেন। একদম দারুণ সম্মানের কাজ তো, এটা তো আপনি অস্বীকার করতে হবে না। হ্যাঁ বলেছি, চারটে স্কিল আপনাকে শিখতে হবে, জানতে হবে। কতদিন লাগবে? 6 মাস, 3 মাস? ভালোভাবে জেনে নিয়ে এই কাজটা যদি আপনি করতে থাকেন, কে বলেছে টাকা ইনকাম নেই? কে বলেছে? অবশ্যই ভালো আর্নিং আছে এবং এই আর্নিংটা আপনি অনায়াসেই করতে পারেন যদি ইচ্ছে করেন। Second idea, content creation. এই যে এখন এই মুহূর্তে বসে আপনি আমার কথাগুলো শুনছেন, এটা একটা ডিজিটাল মাধ্যমে, কিন্তু আপনি আমার সামনে বসে নেই অথচ শুনছেন। এইভাবে আপনি ইউটিউব বা অন্যান্য প্ল্যাটফর্মে রিল বানিয়ে কন্টেন্ট তৈরি করে সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি ভাবেন যে আমি ইনকাম করব। কী করতে হবে? এটার ক্ষেত্রে আপনাকে একটা নলেজ রাখতে হবে, জ্ঞান থাকতে হবে, একটা স্কিল থাকতে হবে। হঠাৎ করে আমি একটা চ্যানেল খুললাম, দু চারটে কথা বললাম, দেখুন তো কী এনার্জি পাবেন না। 2-4 দিন পরে আপনার যেহেতু স্টক ফুরিয়ে যাবে, আপনি অফ করে দেবেন। মানুষ কেন আসে ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়া? হয় এন্টারটেনমেন্ট, একটু আনন্দ খানি নিতে, রিল দেখছে আনন্দ নিচ্ছে, অথবা কিছু সার্চ করতে, কিছু জানতে, কিছু জ্ঞান সঞ্চয় করতে। আপনি এই দুটোর মধ্যে যেটা জানেন, যে বিষয়টিতে আপনি পারদর্শী, সেই বিষয়ে কন্টেন্ট তৈরি করুন, রিল তৈরি করুন এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করুন। ধীরে ধীরে, একটু সময় লাগবে, প্রথম দিকে হয়তো একটু সময় লাগবে, কিন্তু একটা সময় পর দেখবেন ভালো টাকা ইনকাম আছে, ভালো টাকা, মোটা টাকা ইনকাম আছে। কীভাবে ইনকাম আসে জানেন, ভালোভাবে জানেন কীভাবে অ্যাডসেন্সের দ্বারা আসছে। আপনি যদি কারো প্রমোশন করেন সেসব ক্ষেত্রে আসছে। আমি এই মুহূর্তে হয়তো বলবো, আজ দেখুন আমি একটা মাইক ব্যবহার করি, ডিজিআইয়ের মাইক, ডিজিআই মাইক আমি ইউজ করি, আমার এখানে মাইক্রোফোন আছে। আমি এইটার একটা রিভিউ দিলাম আপনাদের সঙ্গে এই মুহূর্তে, এটা কেমন, এটা খুললাম, এটার ভেতরে কি আছে, সমস্ত রিভিউ যখন আমরা দিচ্ছি, কেউ যখন আমার লিঙ্ক ক্লিক করে এই প্রোডাক্টটা কিনবে তখনও কিন্তু আমার একটা ইনকাম হবে। সোশ্যাল মিডিয়ায় ইনকাম করার অনেকগুলো অপশান আছে। হ্যাঁ, জেনুইনিটি রাখতে হবে, সততা থাকতে হবে, আপনার মধ্যে অবশ্যই জ্ঞান থাকতে হবে। কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যে ব্লগিংও পড়ে। আপনি মুখে বলতে পারেন না ভালো, ভালোভাবে আপনার স্পিকিং পাওয়ার কম, আরে সেটা তো হয় না, প্র্যাকটিসের দ্বারা সব কিছু হয়ে যায়। ব্লগিং করুন না, লিখুন না, আপনি লিখুন উপন্যাস, সাহিত্য, গল্প, আপনার এলাকার ইতিহাস, সমস্ত কিছু লিখে আপলোড করুন, পড়ুক, মানুষের নলেজ বাড়বে, মানুষ তো এখানে সেই কারণে আসছে। 3 নম্বর, অনলাইন টিচিং বা কোচিং সেন্টার। এখানে কি করতে হবে, আপনার মধ্যে একটা জ্ঞান থাকতে হবে, শেখানোর ক্ষমতা থাকতে হবে এবং নলেজ থাকতে হবে। ধরুন আপনি কোনো সাবজেক্টকে নিয়ে পড়াতে পারেন, ধরুন ইতিহাস, ভূগোল, বাংলা, অঙ্ক, বিজ্ঞান যেটা জানেন সে সাবজেক্টটাকে নিয়ে আপনার সিলেবাস অনুযায়ী আপনি পড়ালেন, অথবা হিস্টোরিক্যাল প্লেসগুলোকে নিয়ে তার ডিসকাস করছেন আপনি, বা সায়েন্টিফিক্যাল কোনো জিনিসপত্র নিয়ে ডিসকাস করছেন, অথবা মোবাইল, ল্যাপটপ, টিভি, কম্পিউটার বিষয়ে আপনার যে জ্ঞান সেটাকে আপনি এখানে অবশ্যই সকলের মধ্যে সেই জ্ঞানটাকে ছড়িয়ে দিচ্ছেন, বিনিময়ে কিন্তু আপনি ইনকাম করছেন। আবার আপনি হাতের কাজ জানেন, যোগা জানেন, যা কিছু জানেন, আপনি যে কোনো ডিপার্টমেন্টের লোক বা আপনি একজন চাকরি করছেন, কোনো পাশাপাশি তো করা যায় এগুলো। Zoom, YouTube live, Telegram, WhatsApp, বিভিন্নগুলোর মাধ্যমে অনেকগুলো প্ল্যাটফর্ম, এ সমস্ত প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করে আপনি অনায়াসেই মানুষের মধ্যে নিজের জ্ঞানগুলোকে ছড়িয়ে দিন। আছে অনেক কিছু আপনি জানেন না, বোঝেন না, এগুলো নয়, কিন্তু এই আজ করবো না কালকে, অথবা ভালো লাগছে না, অথবা থাক না চলেই তো যাচ্ছে, এইগুলো দরকার না। আপনার বেশি ইনকামের প্রয়োজন নেই, ভালো কথা, যে উদ্বৃত্ত টাকাটা ইনকাম করছেন গরিব মানুষের মধ্যে বিলিয়ে দিন, সমাজের উন্নতি করার জন্য কাজ করুন, অনাথ আশ্রমকে দান করুন, চিকিৎসা কেন্দ্র খুলুন, আপনার অ্যাভেলেবিলিটি থাকলে পরে বলছি। নিজের আজকের যা অবস্থা, একটা ইনকামের সংসার চালাতে দম বেরিয়ে যাচ্ছে, আর বড় বড় ডায়লগ মেরে ভাই কোনো লাভ নেই। কারণ আমরা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারের মানুষজন কীভাবে বাড়ি চালাচ্ছি, মাস চালাচ্ছি, সেটা কিন্তু প্রত্যেকটা মানুষ বুঝতে পারছেন। আর তার কারণেই ডবল ইনকামের রাস্তা না থাকলে জীবনে চলা খুব মুশকিল, সেটা করতে হবে, অবশ্যই করতে হবে। আলোচনার last knowledgeable business idea, freelancing, যেটা সম্পর্কে আপনারা জানেন না তা নয়। এই যে ডিজিটাল বোর্ডগুলো দেখতে পারেন, তারপরে ফ্লেক্সগুলো বানাচ্ছেন। এছাড়া ভিডিও এডিটিং শিখুন, অন্যের জন্য কন্টেন্ট তৈরি করে দিন। বিয়ে টিয়ে অমুক অনুষ্ঠান টনুষ্ঠান হচ্ছে, সেখানে যারা রেকর্ডিং করছে তাদেরগুলো সুন্দর করে ভিডিও রেকর্ডিং করে দিলেন বা ভিডিওটাকে এডিটিং করে দিলেন। ভালো, কে বলেছে কাজ নাই? আসলে আমরা ভাবি না। এই যে চারটে স্কিলের কথা বললাম, অত্যন্ত কঠিন কাজ না, ঘরে বসে করতে পারবেন। প্রচুর ইনভেস্ট করতে হবে না, কিছু তো ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট না করলে তো বিজনেস হবে না, ইনকামটা কী করে করবেন? একটা কম্পিউটার কিনতে হবে, একটা ল্যাপটপ কিনতে হবে, একটা ক্যামেরা ফ্যামেরা, যদি আপনি ফটোগ্রাফি করতে যান আপনার ক্যামেরা লাগবে। এই সমস্তগুলোকে নিয়ে কিছু ইনভেস্ট করে জ্ঞান বাড়িয়ে আর বসে না থেকে নিজের জীবনটাকে তৈরি করুন ভাই। কেউ দাঁড়াবে না পাশে, দুটো অর্থ ছাড়া আপনার কাছে কেউ দাঁড়াবে না। হসপিটালে ভর্তি হওয়ার আগে জিজ্ঞেস করবে টাকা মেরে দাঁড়াবে তো ওষুধের, তবে নিয়ে যাবে, তা নাহলে কিন্তু নিয়ে যাবে না। এটাই বর্তমান পরিস্থিতি। আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে। ভালো থাকবেন, ধন্যবাদ।